আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। প্রিয় ভাইরা, Binance web থ্রিতে ড্যাপস ওএস ওয়েবসাইটের নতুন আরেকটা ইভেন্ট আসছে। এখানে টোটাল তিন লাখ ডলারের টোকেন্সের রিওয়ার্ড পুল রাখছে। প্রত্যেকে জয়েন করবেন। আশা রাখছি সবার পাঁচ থেকে দশ ডলার করে ইজিলি প্রফিট থাকবে। আমি যে নিয়মে দেখাবো ওই নিয়মে জয়েন করবেন, তাহলে আপনাদের খুবই অল্প ফি যাবে, সর্বোচ্চ চল্লিশ থেকে পঞ্চাশ সেন্ট ফি খরচ যাইতে পারে। তো প্রত্যেকে ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। যারা চ্যানেলে নতুন ইউটিউবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল সিলেক্ট করে রাখবেন। ভিডিওতে একটা মাস্ট লাইক দিবেন। আর যারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন নাই অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখানে সকল আপডেট, সকল অফার সব কিছু শেয়ার করা হয়ে থাকে। আর আপনাদের কোনো প্রবলেম হলে আপনারা সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে মেসেজ দিতে পারেন। তো আপনারা সরাসরি চলে যাবেন Binance web three ওয়ালেটে। তো ওয়ালেটে আসার পর আপনারা ডিসকভার অপশনে ক্লিক দেবেন। ডিসকভার অপশনে ক্লিক দেওয়ার পর তো এই ব্যানারটা দেখতে পারবেন, trade on dappOS to be eligible. তো আপনারা এই ব্যানারটাতে আপনারা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর প্রথমে আপনাদের এখানে একটা অপশন শো করবে জয়েন ক্যাম্পাইন। তো আপনারা জয়েন ক্যাম্পাইনেতে ক্লিক করে জয়েন করে নেবেন। তারপর এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো আমি অলরেডি সবগুলো টাস্ক কমপ্লিট করে নিচ্ছি, খুব সিম্পল টাস্ক। তো আমি যেভাবে বলে দেবো সেভাবে আপনারা ভালো করে ভিডিওটা দেখলে সব কিছু বুঝতে পারবেন। তো প্রথমে আপনারা যে কাজটা করবেন, ওই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। এখানে যে ড্যাপস লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কটা আপনারা কপি করবেন। লিঙ্কটা কপি করার পর আপনারা এই ডিসকভারে আসার পর এই তো ড্যাপস এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর এই তো সার্চ বারে এই লিঙ্কটা আপনারা পেস্ট করে দেবেন। তো লিঙ্কটা পেস্ট করে দিয়ে আপনারা এই তো এটার ভিতরে মানে ওয়েবসাইটটার ভিতরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনারা যে কাজটা করবেন, তো আপনাদের ফার্স্ট অফ অল এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর আর এখানে ক্লিক দিয়ে আপনারা এই বিএনবি স্মার্ট চেইন এইটা আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা যে কাজটা করবেন, এখানে আপনাদেরকে ডলার ডিপোজিট করতে হবে। তো আপনারা ডিপোজিটে ক্লিক দেবেন। এখানে বিএনবি অবশ্যই সিলেক্ট করে নেবেন, বিএনবি স্মার্ট চেইন। তো সিলেক্ট করে নিয়ে ডিপোজিটে ক্লিক দেবেন। ডিপোজিটে ক্লিক দেওয়ার পর তো আপনারা এই ক্রিপ্টো মানে ডিপোজিট ক্রিপ্টো এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর তো এখানে টিক মার্ক করে দেবেন। টিক মার্ক করে দিয়ে এই ভিউ অ্যাড্রেসে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এই তো এখান থেকে যে অ্যাড্রেসটা তারা প্রোভাইড করবে আপনাদের, এই অ্যাড্রেসটা সিম্পলি কপি করবেন। কপি করার পর চলে যাবেন বাইন্যান্সে।
তো binance এ আসার পর আপনাদেরকে ইউএসডিটি ডিপোজিট করতে হবে। তো আপনারা কি করবেন, হয়তো সেন্ডে ক্লিক দিবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পর তো অন চেইন উইথড্রোতে ক্লিক দিবেন, তারপর ইউএসডিটি সিলেক্ট করবেন, তারপর সেন্ড ক্রিপ্টোতে ক্লিক দিবেন। তারপর এই তো নেটওয়ার্কের জায়গায় আপনারা এই বিএনবি স্মার্ট চেইন দিবেন। এটা মাত্র এই তো মাত্র জিরো ফি যাবে, মানে আপনাদের কোনো উইথড্র ফি যাবে না। তো এটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দশ ডলার দিবেন, ম্যাক্স মিনিমাম উইথড্রল যেহেতু দশ ডলার, আপনারা দশ ডলার দেবেন। আমি যেভাবে দেখাই এইভাবে আপনাদের খুবই কম ফি যাবে। নিজে নিজে যদি করতে চান উল্টা একটু ভুলভাল হয়ে কিন্তু বেশি ফি যাবে। তো আপনারা অ্যাড্রেসটা দেবেন যেটা করে নিয়ে আসলেন, তারপর আপনারা উইথড্রতে ক্লিক দিয়ে উইথড্র করে নেবেন। তো উইথড্র করতে কিন্তু কোনো ফি কাটবে না আপনাদের। তো দশ ডলার ওই ওয়েবসাইটে ডিপোজিট হয়ে যাবে। তো ওয়েবসাইটে ডিপোজিট হয়ে যাওয়ার পর আপনারা এই ক্যাম্পাইনে চলে আসবেন। এখানে এখন আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন। তো প্রথম যে টাস্কটা আছে মিন্ট এনএফটি, ট্রেডিং এনএফটি আর কি। তো জাস্ট এখানে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পর এই তো ভিউ টাস্কে ক্লিক দিবেন, তারপর ওয়ালেট কানেক্ট করে ক্লাইম করে নেবেন, মিন্ট করে নেবেন। খুব সিম্পল, এখানে দেখানোর কিছুই নাই। তারপর এই কমপ্লিট টাস্কে ক্লিক দিবেন, আপনাদের টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এখানে যেটা বলছে এনি টোকেনে আপনাদেরকে ট্রেড করতে হবে এবং এই তো সিএইচ সিমস টোকেনে আপনাদেরকে ট্রেড করতে হবে। আর এই ট্রেডগুলো কিন্তু অবশ্যই অ্যাট লাস্ট দশ ডলার, মানে টোটাল দশ ডলারের হইতে হবে অ্যাট লাস্ট। তো আপনারা যে কাজটা করবেন, তো এইটা এটা আপাতত বাদ দিবেন, মানে এই টাস্কটা যদি আপনারা করেন তাহলে এটাও হয়ে যাবে, এটাও হয়ে যাবে। তো আপনারা সিম্পলি এইটা করবেন প্রথমে, মানে এই দুই নাম্বারটা বাদ দিয়ে এটাতে চলে যাবেন, ট্রেড সিমস টোকেন এটাতে। তারপর ভিউ টাস্কে চলে যাবেন। ভিউ টাস্কে যাওয়ার পর সরাসরি ওই ড্যাপস ওই ওয়েবসাইটটাতে নিয়ে যাবে। তো এই টোকেনটাতে নিয়ে আসবে। তো আপনারা যে কাজটা করবেন, আর এখানে আপনারা বিএমবিটা সিলেক্ট করে নেবেন, এই তো বিএনবি স্মার্ট চেইন, তাহলে আপনাদের কোনো প্রবলেম হবে না। তো আপনারা যে কাজটা করবেন, এইখানে মার্কেটে ক্লিক দিবেন, প্রথমে বাই করবেন, তারপর সেল করবেন। তো আপনাদের এখানে কিন্তু দশ ডলার থাকবে, আপনারা দশ ডলার ডিপোজিট করবেন binance থেকে, দশ ডলার থাকবে। তো আপনারা এখানে স্যাম্পল ছয় ডলার, মিনিমাম পাঁচ ডলার বাই করা যায়। তো আপনারা যে কাজটা করবেন, ছয় ডলার দিবেন, ছয় ডলার দিয়ে আপনারা বাই ক্লিক দিবেন, তারপর টিক মার্ক করে দিয়ে কনফার্ম করে দেবেন। তো আপনাদের বাই হয়ে যাবে। তারপর আবার সেলে যাবেন, সেলে যাওয়ার পর আপনারা তো ম্যাক্স করে দেবেন, ম্যাক্স করে দিয়ে তারপর সেলে ক্লিক দেবেন, তাহলে কিন্তু আপনাদের সেল হয়ে যাবে, মানে আপনাদের বাই সেল হয়ে গেল। তারপর আপনারা যে কাজটা করবেন, কমপ্লিট করে নেবেন টাস্কটা, তারপর সিম্পলি এটাও ক্লিক দিয়ে জাস্ট এখানে কমপ্লিট করবেন, তাহলে এটাও কমপ্লিট হয়ে যাবে, মানে আপনাদের এই তিনটা টাস্ক কমপ্লিট। তারপর সেমভাবে এই জিও এল গোল্ড টোকেনে আপনাদেরকে আবারও দশ ডলারের ট্রেড করতে হবে। তো জাস্ট এখানে ক্লিক দেবেন, তারপর হয়তো ভিউ টাস্কে চলে যাবেন। সিম্পলি আপনাদেরকে এই গোল্ড টোকেনে নিয়ে আসবে। এই টোকেনে নিয়ে আসার পর ওই কিছুক্ষণ আগে যে আপনারা ট্রেড করলেন সিমস টোকেনের সাথে সেমভাবে এই মার্কেট করে দিয়ে আপনারা এখানে ছয় ডলারের টোকেন কিনবেন, তারপর সেলে ক্লিক দিয়ে তারপর আবারও ম্যাক্স করে দিয়ে সবগুলো সেল করে দেবেন। তাহলে কিন্তু আপনাদের তো এখানে কমপ্লিট টাস্কে ক্লিক করলে এই টাস্কটা হয়ে যাবে, মানে আপনাদের টোটাল টাস্কটাই কমপ্লিট হয়ে যাবে। তো এখন যে আপনারা ইউএসডিটিটা ডিপোজিট করছেন, এই ইউএসডিটিটা তো উইথড্র করে নিতে হবে, তাই না? এখন উইথড্র করার ক্ষেত্রে আপনাদের এখন যে কাজটা করতে হবে, এই ওয়ালেটে চলে আসবেন। তো ওয়ালেটে আসার পর আপনাদেরকে ওপিবিএমবি থাকতে হবে, মানে ওপিবিএমবি নেটওয়ার্কে আপনাদের ফি কম যাবে, মানে খুবই কম যাবে। এই জন্য আপনারা যে কাজটা করবেন, আপনাদের এই ওয়ালেটে Binance web three ওয়ালেটে দুই সেন্ট বা এক সেন্ট বা পাঁচ সেন্ট আপনাদের মানে খুবই অল্প পরিমাণ ওপিবিএমবি থাকা লাগবে। ওপিবিএমবি এখন আপনারা কই পাবেন? আপনাদের যদি কোনো বিটগেট ওয়ালেট বা মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটে থাকে, ওইখান থেকে ট্রান্সফার করে এখানে নিয়ে আসবেন। আর যদি না থাকে তো আপনারা যে কাজটা করবেন, binance থেকে ওপিবিএমবি উইথড্র করে নেবেন। জাস্ট এখানে ক্লিক দেবেন, এখানে ক্লিক দিয়ে বিএমবির এখানে ক্লিক দিয়ে এই তো এখানে যে অ্যাড্রেসটা আছে না, এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আপনারা চলে যাবেন বাইন্যান্সে। যাদের ওপিবিএমবি নাই, আর যাদের আছে তাদের তো কিছুই করতে হবে না, যাদের ওপিবিএমবি নাই চলে আসবেন। তারপর আপনারা এতে কনভার্ট অপশন থেকে তিন ডলার তিন ডলারের আপনারা বিএমবি কিনবেন। তো কনভার্ট অপশনে আসবেন, আসার পর উপরে থাকবে ইউএসডিটি, নিচে থাকবে বিএমবি। তো আপনারা সিম্পলি তিন ডলারের আপনারা বিএমবি কিনে নেবেন, কনভার্ট করে নেবেন আর কি। তারপর ওয়ালেটে চলে আসবেন, তারপর সেন্ডে ক্লিক দেবেন। সেন্ডে ক্লিক দেওয়ার পর এই তো ওয়ান সেইন উইথড্র, তারপর বিএমবিতে ক্লিক দিয়ে সেন্ড নেট ক্রিপ্টো এটাতে ক্লিক দেবেন। তারপর এই নেটওয়ার্কের জায়গায় আপনারা এই ওপিবিএমবিটা সিলেক্ট দেবেন। উইথড্র ফি মাত্র এক সেন্ট যাবে এবং মিনিমাম উইথড্রল মাত্র দুই ডলার আসিছে। তো আপনারা তিন ডলার তো কিনছেন। তারপর এখানে অ্যাড্রেসটা দিয়ে web থ্রির অ্যাড্রেসটা দিয়ে তো ম্যাক্সে ক্লিক দেবেন, তারপর উইথড্রতে ক্লিক দেবেন, উইথড্র করে নেবেন। আপনাদের এই ওয়ালেটে যখন Binance web three ওয়ালেটে ওপিবিএমবি চলে আসবে, তারপর আপনারা যে কাজটা করবেন, আপনাদেরকে উইথড্র করার জন্য মানে ডলারটা উইথড্র করার জন্য তো এখানে যে লিঙ্কটা দেওয়া আছে লিঙ্কটা সিম্পলি কপি করে নিয়ে আবারও Binance web থ্রিতে চলে যাবেন। ডিসকভারে যাওয়ার পর তারপর ড্যাপসে ক্লিক দিয়ে এই লিঙ্কটা পেস্ট করে দেবেন।
পেস্ট করে দেওয়ার পর এই ওয়েবসাইটের ভিতরে ঢুকে যাবেন। তো আপনাদের এখানে ট্রেড করার পর হয়তো বা দশ ডলার ডিপোজিট করছেন, হয়তো বা কিছু ফি যাইতে পারে, দশ পনেরো বিশ সেন্ট ফি যাইতে পারে। তারপরে আপনারা যে কাজটা করবেন, ডলারটা উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে অবশ্যই আপনারা ক্লিক দিয়ে এই ওপি মানে এখানে কিছু করতে হবে না, তো উইথড্রতে ক্লিক দেবেন। উইথড্রতে ক্লিক দিয়ে আপনাদের যে ডলার এখানে শো করবে উইথড্রতে ক্লিক দেবেন। তারপর এখানে ইউএসডিটি থাকবে, তারপর এখানে আপনারা ওপি বিএমবিটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। মানে আপনারা binance এ সরাসরি ডিপোজিট করতে পারেন, সমস্যা নেই। তো binance এ যেয়ে আপনারা ইউএসডিটি যাবেন, ইউএসডিটিতে যাওয়ার পর ওপি বিএমবি নেটওয়ার্কের ইউএসডিটির অ্যাড্রেসটা কপি করে নিয়ে এসে আপনারা এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর আপনারা এখানে আপনাদের অ্যামাউন্ট দেখাবে, আপনারা ম্যাক্স করে দেবেন। তো আপনাদের এখানে কিছু ওয়ালেটে কিন্তু কিছু থেকেই যাবে। তো আপনারা ম্যাক্স করার পর যে অ্যামাউন্টটা এখানে উঠবে সেম অ্যামাউন্টটাই রাখবেন, ম্যাক্স করে দিয়ে কনফার্ম করে দেবেন এবং কনফার্ম করার সাইন চাইবে, সাইন দেবেন। আর সাইন করার সময় এক সেন্টের মতো ওপিবিএমবি ফি যাবে। তাহলে আপনাদের এই ডলারটা সরাসরি আবার binance এ ডিপোজিট হয়ে যাবে। এবং binance ওয়েব থ্রিতে যে ওপিবিএমবিটা আপনারা উইথড্র করলেন, তো তিন ডলারে, এই তিন ডলার ওপিবিএমবি আপনারা আবারও সেন্ড করে binance এ ডিপোজিট করতে পারেন। মানে তিন ডলারের ভিতর দুই ডলার ডিপোজিট করে রাখতে পারেন, আর এক ডলার রেখে দেবেন। এক ডলার ওপিবিএমবি অনেক সময় কাজে লাগে, এই ক্ষেত্রে রেখে দিতে পারেন অথবা সবগুলোই ডিপোজিট করে নিতে পারেন। তো খুব স্যাম্পল বিষয় কিন্তু। তো যারা এখনও বোঝেন নাই, মানে একটু সমস্যা হয়েছে, তো আপনারা আবারও ভিডিওটা দেখবেন। আর প্রবলেম হলে হয়তো সাপোর্ট গ্রুপে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।